ফিরতো, কিন্তু এইদিকে ক্লাব বাজার সামনে, ক্লাবের সামনে, এমপির সামনে যে গলি রাস্তা, এই রাস্তায় আসার তো কোনো প্রশ্ন উঠে না। এতে আমরা সন্দেহ করি, সম্পূর্ণ সন্দেহ করি, কারণ নিশ্চয়ই পরিকল্পিত হয়ে খুন করা হয়েছে।
কাছাড়ের বিহাড়াতে উদ্ধার মৃতদেহ, খুন করা হয়েছে বলে সন্দেহ পরিবার সহ স্থানীয় মানুষের। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিহাড়াতে উদ্ধার হয়েছে এক মৃতদেহ। মৃত যুবকের নাম গোপাল সিনহা বলে জানা যায়। আজ সকালে মর্নিং ওয়াকের সময় স্থানীয় মানুষের নজরে প্রথমে পড়ে এই মৃতদেহটি। মৃতদেহের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে বলে জানান পরিবারের লোকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কাটিগড়ার সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টুলোর এবং কাছাড় পুলিশের বিভিন্ন পদাধিকারীরা। তাদের প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে গোপাল সিনহাকে খুন করা হয়েছে বলে সন্দেহ ব্যক্ত করেন মৃত যুবকের পরিবার সহ স্থানীয় মানুষ। দেখুন আজকের বরাকের এক প্রতিবেদন।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
না, ঘটনা দেখুন, আমি ছেলেটা যে গোপাল সিংহ যে ওনার স্পটে যে ওখানে পাইছি না, গিয়া ছেলেটা নিরীহ ছেলে ছিল। আমরা ভাবতে পারছি না যে যে এরকম হবে, এই জন্য। আর এরিয়া মানুষের সবই নিরীহ ছেলেগুলো বন্ধু বান্ধব চলতেছে, কিন্তু জানি না হঠাৎ এইভাবে হয়ে গেল। সকালে অবাক হয়ে গেলাম যেখানে এই ছেলেটা পড়ে আছে, মৃত অবস্থায় আছে এবং তার মাথার থেকে অনেক খুন রক্ত পড়েছে, রক্তে ভরা হয়ে গেছে। তো আমরা ভাবতেছি এটা নিশ্চয়ই একটা মানে এই উদ্দেশ্যমূলক এটা তারে হয়তো দু একজন এটা খুন বলে আমরা মনে করছি। বিহারের পাশে সয়রাম বস্তি, বাজারের পাশেই সয়রাম বস্তিতে, ওই জন্যই আমি আমার সে আমার সম্পর্কে আমি তার পিসা পিসা মশাই হয়, ওই জন্য সকালে শুনেই আমি দৌড়ে আসলাম এবং গ্রামের অনেক ছেলেরা আগুন আসে, সবাই জড়িত হয়েছে বাজারের।
আপনাদের অনুমান আপনাদের অনুমান এটা কি হতে পারে?
হ্যাঁ, অনুমান এটা তো নিশ্চয়ই এটা উদ্দেশ্যমূলক এটা এটা খুনের খুনের খুন বলে মনে করি আর কি।
আমার ভাই হয়, বড় ভাই। তো আমার বড় ভাই, আমি তো গতকালকে রাতকা গড় শিলচর আসলাম, আমি শিলচর থাকি। তো আমার এখানে দুইটা ভাই থাকে, বড় ভাই দুইটা থাকে। তো ডেইলি আমরা বড় ভাই যে আছে নয়টা সাড়ে নয়টার সময় ঘরে যাই গিয়ে আর কি, গ্রামে গ্রামের দিকে ঘুরিয়া সুরিয়া একটু ক্যারাম বোর্ড স্যারাম বোর্ড খেলিয়া ঘরে যাই গিয়া। তো কালকে রাতকে একটু আমরা আমরা যেটা মাইজলা যেটা বড় ভাই আছে, এও মানে তার পার্সোনাল কাজে শিলচর গেছে। তো আইতে আইতে তার আইসে লেট হয়েছে, এগারোটা বাজছে বলে। তো এগারোটা বাজার পরে পরে দেখে বড় ভাই নাই। তারপরে একটু খুঁজছে আর কি, গলির দিকে একটু খুঁজছে, পাইছে না। তো তারা মনে করছে দাদা আইয়া মানে ঘুমাই যাব, আর দরজা লাগাইছে না, না লাগাই ঘুমাই গেছে। তারপরে সকাল থেকে সকাল সকাল তারা খবর পার যে এরকম মানে আর কি দাদারা এরকম পাইছে আর কি। তো তখন দাদা তারা আইছে, এরকম দেখছে, তারপরে আমারও ফোন করছে, আমি আইছি এখানে। ওইটাই। আর আমার মনে লাগে এটা মার্ডার লাগে, কারণ তার দাদার মাথার মধ্যে চোট পাওয়া গেছে, নাকের মধ্যে কেউ বক্সিং মারছে এরকম লাগছে, তারপরে গলার মধ্যে কেউ এরকম ধরছে লাগে, তারপরে হইলো মুখের মধ্যে এই জায়গার মধ্যে বক্সিং মারছে, এই জায়গার মধ্যে আমার মনে লাগে এটা ফোলা ফোলা আছে।
পাওয়া গেছে।
আর সার্কেল অফিসার যে আসলো তো তাই উনিও আইয়া মানে আর কি বালা মতে এটা ইন্সপেকশন করছে, উনিও নিজে কইছে যে এরকম চোট পাওয়া গেছে, এটা নিশ্চয়ই মানে মারছে মারছে এরকম লাগছে আর কি।
সবচেয়ে একটা মানে আমার চিন্তার ব্যাপার যে বাজার করে বাজার থেকে তো বাড়ি যাই প্রায়, পশ্চিম দিকে বাড়ি, গ্রামটা বাজারের পাশেই গ্রাম, বিহাড়া বাজার লাগাই গ্রাম। তা এই বাজারে পূব সাইডে বাজার করার পরে পূব সাইডে আবার তো কোনো কথাই হইতে পারে না, এ তো বাড়ি যেত। আজ কোনোদিন বাজার সারা দূর দিকে আসে নাই। এইখানে আমার গ্রামের ছেলেরা প্রায় দেখছি বাজার থেকে বাজার আসলো, বাজার থেকে প্রায় ঘুরে যাই গিয়া। এইদিকে এই যে এমবি স্কুলের বাজারে পূর্বে এমবি স্কুল ক্লাব আছে, এইদিকে একটু মানে নিরীহ জায়গাটা, এইদিকে তো আসার কথা না। কিন্তু আমি ওটাই চিন্তা করছি, সেটা কোনোদিন ওদিকে আড্ডা মানে নাই, আসে নাই, আসার কথাই নাই। আর বাজার থেকে হয়তো বাজার গিয়ে বাজার করেছে, বাজার থেকে ঘরে যেত, না গিয়ে এইদিকে আসার কারণটা কি তা? কিন্তু আমরা সন্দেহ হয়তো নিশ্চয়ই এটা পরিকল্পনামূলক তারে যে কোনো হয়তো তার এইভাবে খুন করা হয়েছে, বুঝলেন
আর আরেকটা কথা, যে বাজার করছে ওই যে বাজারে যে প্যাকেটটা আছে আলু মরিচ কিনে কিনে আছে, ওই প্যাকেটগুলো পুরো মানে আর কি জায়গা মানে কেউ ভালো মতো মানে আর কি একটা জায়গার মধ্যে রাখলে আমরা যেরকম সুন্দরভাবে থাকে ওইরকম রাখছে।
না? এগুলো তো এগুলো তো পাওয়া গেছে, কোনো ব্যাপার না। হ্যাঁ,
যদি হে যদি কোনো অসুবিধা কোনো কারণবশত যদি হে যদি পড়তো যদি, তাহলে তো এই জিনিসটা স্বাভাবিক জিনিস, আমরা হাতে কোনো জিনিস পড়লে ছিটে যায় জিনিসটা। তো এই জিনিসগুলো সব
আর সবচেয়ে এই গলি রাস্তায় কেন আসতো? গলিতে আসার কথা না, তার বাড়িতে এখানে দিয়ে না, এই গলিতে আসতো।
আর এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে পড়ছে যে পাহারাগুলো আছে, পাহাড়গুলো
আচ্ছা, এই গলিতে আসার কথা না, আমি তো ওটাই অবাক হয়ে গেলাম, এই গলিতে আসার কারণটা কি তা? এত আসার কথা না, বাজার থেকে ব্যাগ নিয়েছে, বাজার করছে, এটা নিয়ে ঘরে ফিরতো, কিন্তু এইদিকে ক্লাব বাজার সামনে, ক্লাবের সামনে, এমপির সামনে যে গলি রাস্তা, এই রাস্তায় আসার তো কোনো প্রশ্ন উঠে না।
ওটার মধ্যে লাইটের সামনে।
এতে আমরা সন্দেহ করি, সম্পূর্ণ সন্দেহ করি, কারণ নিশ্চয়ই পরিকল্পিত ভাবে খুন করা হয়েছে।